আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভোট গ্রহণের প্রাথমিক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি পোলিং এজেন্টগণ ভোট কেন্দ্রে প্রবেশ করছে এবং তাদের স্ব স্ব অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছে। লক্ষ্য করছি সাদা শার্ট পরিহিত আমাদের এই ভোট কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা আনসার ভিডিপি সদস্যদেরকে প্রয়োজনীয় ব্রিফিং প্রদান করে তাদেরকে স্ব স্ব স্থানে মোতায়েনের নির্দেশনা প্রদান করলেন। এখন সকাল ৮টা। আমরা দেখতে পাচ্ছি ভোট কেন্দ্রের মূল ফটক দিয়ে উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে ভোটাররা প্রবেশ করছে। দায়িত্বরত আনসার সদস্যগণ ভোটারদের সঠিক স্থানে সারিবদ্ধভাবে দাঁড় করানোর কাজটি এখন করবে। ভোটাররা সারিবদ্ধভাবে কক্ষে প্রবেশ করার জন্য লাইনে দাঁড়াচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। সারিবদ্ধভাবে পুরুষ এবং নারী ভোটাররা পৃথক পৃথক লাইনে ভোট কক্ষের ভিতরে প্রবেশ করছে। একই সাথে আমরা লক্ষ্য করছি একজন বয়স্ক অসুস্থ ভোটার হুইল চেয়ারে করে এসেছেন। একজন ভিডিপি সদস্য দায়িত্বরত তাকে সহযোগিতা করে ভোট কক্ষের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। একই সাথে ভোট কেন্দ্রের মূল ফটকের দিকে লক্ষ্য করা যাচ্ছে একজন বয়স্কা নারী অসুস্থ ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি দুইজন ভিডিপি মহিলা তার দিকে এগিয়ে যাচ্ছেন তাকে সহযোগিতা প্রদান করার জন্য। ভিডিপি মহিলা সদস্যগণ অসুস্থ মহিলা ব্যক্তিকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করে নারী ভোটার লাইনের দিকে নিয়ে যাচ্ছেন। একই সাথে আমরা দেখছি উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে ভোট গ্রহণ চলছে এবং নিয়মিত বিরতিতে ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছে, মূল ফটক দিয়ে প্রবেশ করছে। মাননীয় প্রধান অতিথি মহোদয়, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রতিটি ভোট কেন্দ্রে আমাদের আনসার ও ভিডিপি সদস্যের ১৩ জন সদস্য দায়িত্ব পালন করবে। আপনি সদয় অবগত আছেন যে তন্মধ্যে একজন সেকশন কমান্ডার অস্ত্রধারী, একজন সহকারী সেকশন কমান্ডার অস্ত্রধারী, একজন অস্ত্রধারী আনসার ব্যক্তিগত নিরাপত্তা বিধান করবেন প্রিজাইডিং কর্মকর্তার। এছাড়া ৬ জন ভিডিপি পুরুষ এবং ৬ জন ভিডিপি মহিলা প্রতিটি ভোট কেন্দ্রের দায়িত্ব বিধান করবেন। উল্লেখ্য, আমাদের আনসার ও ভিডিপি সদস্যগণ ভোট কেন্দ্রের বাহিরে অবস্থান করবে, ভোট কক্ষের বাইরে অবস্থান করবে, ভোট কক্ষের ভেতরে তাদের কোনো দায়িত্ব নেই। আমরা লক্ষ্য করছি একজন ভুয়া ভোটার কিংবা সন্দেহভাজন ব্যক্তিকে পাওয়া গিয়েছে। সহকারী প্রিজাইডিং অফিসার তাকে দায়িত্বরত আনসারের কাছে সোপর্দ করছে। আনসার সদস্যগণ তাকে প্রিজাইডিং কর্মকর্তার নিকট নিয়ে যাচ্ছেন।
প্রিজাইডিং কর্মকর্তার নির্দেশনায় তাকে আনসার হেফাজতে রাখা হলো। একই সাথে আমরা লক্ষ্য করছি আমাদের মূল ফটক দিয়ে কিছু সংখ্যক বিশৃঙ্খলাকারী ভোট কেন্দ্রে প্রবেশ করেছে। আনসার ও ভিডিপি সদস্যগণ তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, প্রতিহত করার চেষ্টা করছে তাদেরকে। একই সাথে আমরা দেখছি আনসার ও ভিডিপি সদস্যদের বলিষ্ঠ এবং সক্রিয় অংশগ্রহণে বিশৃঙ্খলাকারী সদস্যদেরকে এখান থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে। একই সাথে আনসার স্ট্রাইকিং টিমকে দেখা যাচ্ছে। নিকটস্থ আনসার স্ট্রাইকিং টিম খবর পেয়ে এখানকার যারা দুষ্কৃতিকারী এবং বিশৃঙ্খলা সৃষ্টিকারী আছে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার, আটক করে সরিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। উল্লেখ্য, এ ধরনের কোনো আকস্মিক ঘটনাকে সাথে সাথেই আমাদের দায়িত্বরত আনসার ভিডিপি সদস্যগণ ইলেকশন ইনসিডেন্ট অ্যাপসের মাধ্যমে নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রেরণ করে। ইলেকশন ইনসিডেন্ট অ্যাপসে কোনো একটি তথ্য যখন প্রেরণ করা হয়, সাথে সাথে সেটা সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার ব্যাটালিয়ন সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট পৌঁছে যায় এবং নিকটস্থ স্ট্রাইকিং টিম যেটি থাকে সেটি সাথে সাথে সেখানে মোতায়েন হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমরা দেখতে পাচ্ছি আনসার স্ট্রাইকিং টিমের সদস্যগণ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের একাংশকে আটক করে ভোট কেন্দ্র ত্যাগ করছে। মাননীয় প্রধান অতিথি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রে দায়িত্ব পালনকারী শতভাগ আনসার ভিডিপি সদস্যকে প্রথমবারের মতো এভিএমআই সফটওয়্যারের মাধ্যমে রেজিস্ট্রেশন করানো হচ্ছে। এভিএমআই সফটওয়্যার হতে এসটিডিএমএস এর মাধ্যমে মোতায়েন কার্যক্রম পরিচালনা করা হবে, ফলে সর্বোচ্চ স্বচ্ছতা নিশ্চিত হবে মোতায়েন কার্যক্রমে। এছাড়া ইলেকশন ইনসিডেন্ট অ্যাপস এর মাধ্যমে আনসার ও ভিডিপি সদস্য কর্তৃক তাৎক্ষণিক ঘটনা প্রতিবেদন দাখিল করার ব্যবস্থা থাকছে। এরূপ অ্যাপসের মাধ্যমে শারদীয় দুর্গাপূজায় মোতায়েনকালে দায়িত্বরত আনসার ও ভিডিপি সদস্যগণ ইনসিডেন্ট রিপোর্ট দাখিল করার কার্যক্রম পরিচালনা সফলভাবে করেছিল। আমরা দেখতে পাচ্ছি ভোট গ্রহণ কার্যক্রম শেষ পর্যায়ে চলে আসছে। প্রিজাইডিং কর্মকর্তার নেতৃত্বে এই মুহূর্তে ভোট গ্রহণ শেষে ভোট গণনা কার্যক্রম শুরু করা হচ্ছে। প্রিজাইডিং কর্মকর্তা সার্বিক বিষয় তদারকি করছেন। একজন অস্ত্রধারী আনসার সদস্য সার্বক্ষণিক তার ব্যক্তিগত নিরাপত্তা বিধান করছে। আমরা দেখছি ভোট গ্রহণ কার্যক্রম শেষ হলো। ব্যালট বাক্সগুলো একটি কক্ষে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে এই ভোট গণনা করা হবে এবং দায়িত্বরত আনসার ও ভিডিপি সদস্যগণ কক্ষের বাইরে সতর্ক অবস্থান নিচ্ছেন। একই সাথে মূল ফটকে যেন আর কেউ প্রবেশ করতে না পারে সেখানেও আমরা তিনজন আনসার ও ভিডিপি সদস্যকে দেখছি অস্ত্রধারী সহ সেখানে অবস্থান গ্রহণ করার জন্য। ভোট গণনা কার্যক্রম চলমান রয়েছে।
সুধীমণ্ডলী, ভোট গণনা কার্যক্রমে ভোট কক্ষের ভিতরে অবস্থান করছে আমাদের প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার সহ অন্যান্য পোলিং কর্মকর্তাবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি ভোট গণনা কার্যক্রম শেষ হলো। এই মুহূর্তে প্রিজাইডিং কর্মকর্তা বেসরকারি ফলাফল পোলিং এজেন্টদের উপস্থিতিতে সকলকে অবগত করছেন। আমরা দেখতে পাচ্ছি বেসরকারি ফলাফল ঘোষণা চলছে। বেসরকারি ফলাফল ঘোষণা শেষে প্রিজাইডিং কর্মকর্তা নির্দেশনা মোতাবেক সহকারী প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং অফিসার সহ আনসার ভিডিপি সদস্যগণ সকলেই ভোট কেন্দ্র ত্যাগ করছে। এরই মাধ্যমে আমাদের আজকের মহড়া শেষ হলো। ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়।
যে কোনো নির্বাচনে, বিশেষ করে এই নির্বাচনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ভূমিকা হবে, এটা হবে বিশাল এক ভূমিকা থাকবে তাদের। আমার বলতে দ্বিধা নেই, বাহিনী হিসাবে কিন্তু এটাই সবচাইতে সর্ববৃহৎ বাহিনী। কিন্তু আমাদের এখানে প্রশিক্ষিত বাহিনী যদি আমরা ধরি, এটাই সংখ্যার দিক থেকে এটাই সর্ববৃহৎ বাহিনী। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায়, বিশেষ করে গ্রামাঞ্চলে আমি যা দেখেছি, প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখনও দেখেছি যে এই সমস্ত বাহিনীর সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। আমি আজকে যে ট্রেনিংয়ের যে কম্পোনেন্টস, বিশেষ করে প্র্যাকটিক্যাল একটা ডেমনস্ট্রেশন যে দেখলাম, একটা ডামি ইলেকশন সেন্টার করে ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন, প্রিসাইডিং পোলিং অফিসার কি রোল প্লে করে এবং অনাকাঙ্ক্ষিত যে ধরনের ঘটনা ঘটতে পারে ভোট কেন্দ্রে, সেটার যে একটা ডামি এক্সারসাইজ আমি দেখলাম, এই ধরনের প্রশিক্ষণই হওয়া উচিত। এবং আমি আরও আনন্দিত যে ৭৪টা কেন্দ্রে, সারা দেশে ৭৪টা কেন্দ্রে এই আজকে একটা ব্যাচের প্রশিক্ষণ শেষ হচ্ছে একসাথে। বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে, এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে। এবং আমাদের প্রত্যাশা যে নতুন ধরনের যে ট্রেনিং কম্পোনেন্টগুলো সংযোজিত হয়েছে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং অভিভাবকত্বে, এটাকে কাজে লাগিয়ে এবং আনসার এবং ভিডিপির সদস্যবৃন্দ তাদের ভূমিকা আরও জোরদার করতে পারবে বলে আমি প্রত্যাশা করি এবং বাংলাদেশের গণতান্ত্রিক বিনির্মাণে তাদের ভূমিকা আরও ইফেক্টিভ হবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। এই ধরনের প্রত্যেকটা বাহিনীকে আমি অনুরোধ করব যে নির্বাচনকে সামনে রেখে, ফোকাসে রেখে তাদের ট্রেনিংটাকে সাজাবে। ঠিক আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে আদলে এই কাজটা করছে, সেই আদলে প্রত্যেকটা বাহিনী একটা ওরিয়েন্টেশন ট্রেনিং প্রত্যেকটা সদস্যদেরকে যারা দায়িত্বে থাকবেন তাদেরকে এই ধরনের একটা প্রশিক্ষণ দেবে, আমি সেইটা আশা করব এবং আমাদের পরামর্শ থাকবে। আমি এখানে এসে আজ জানতে পারলাম যে অ্যাওয়ারনেস রেজিংয়ে আনসার প্রতিরক্ষা এবং প্রতিরক্ষা বাহিনীর একটা ভূমিকা রাখার সুযোগ আছে, বিশাল সুযোগ আছে। এবং উনি আমাকে জানানো হলো যে একটা স্টুডিও আছে যেটা সারা দেশের সাথে সম্পৃক্ত, কানেক্টেড করা যায় যে কোনো মুহূর্তে। আমরা সেই সুযোগটাও কাজে লাগানোর চেষ্টা করব। আমি গিয়ে এসে যাতে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা এই যে ভোটের যে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনে যাতে ভূমিকা রাখতে পারে, সেই উদ্যোগে তাদেরকে আমরা সামিল করার চেষ্টা করব।
আগামী নির্বাচনে বাংলাদেশ আনসার এবং ভিডিপি সর্ববৃহৎ মোতায়েন হবে, আনুমানিক 5,45,000-এর উপরে হবে। এই বৃহৎ মোতায়েন নির্ভর করবে এই আনসার ভিডিপি সদস্যদের দক্ষতা, যোগ্যতা এবং নির্ভরতার উপর। গত এক বছরেই আমরা 1,45,000-এর বেশি নতুন সদস্য গড়ে তুলেছি, যাদের প্রশিক্ষণ লক্ষ্য এবং উদ্দেশ্যই ভিন্ন ছিল, আগের মতো ছিল না। কারণ কিভাবে তারা দেশের জনগণের সেবা করবে, দেশ রক্ষায় কাজ করবে, দেশের দুর্যোগ সহ দেশের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় কাজ করবে, সেই প্রশিক্ষণ লক্ষ্যগুলো নিয়েই তারা তাদের মৌলিক প্রশিক্ষণ করেছে এবং অ্যাডভান্স প্রশিক্ষণ করেছে এবং নেতৃত্ব পর্যায়েরও প্রশিক্ষণ করেছে। আজকে আমরা যে অনুষ্ঠানে আমরা আমাদের প্রধান নির্বাচন কমিশনারকে পেয়েছি, আমাদের থানা এবং উপজেলা পর্যায়ে যে আনসার কোম্পানিগুলো আছে, ইউনিয়ন প্লাটুনগুলো আছে, সেই প্লাটুনের সদস্যদের যে মৌলিক প্রশিক্ষণ, যেই মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে তারা আমাদের আনসার ভিডিপির সদস্য হিসাবে সার্টিফাইড হয়, সেই মৌলিক প্রশিক্ষণের আজকে সমাপনী অনুষ্ঠান। ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউয়াস আমাদের এই সদস্য, নতুন সদস্য মৌলিক প্রশিক্ষণের কার্যক্রম চলবে।
আমাদের নির্বাচনী যে প্রশিক্ষণ, এটা মৌলিক প্রশিক্ষণের সাথেই সম্পৃক্ত, প্যাকেজের সাথেই সম্পৃক্ত, যার জন্য আমরা পরবর্তীতে তফসিল ঘোষণার পরে আমাদের যে নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণ যেটা হবে সেটা হবে সতেজকরণ প্রশিক্ষণ। Will refresh them only. Basic training এর এই কার্যক্রম আশা করি আমাদের সতেজকরণ প্রশিক্ষণের জন্য আমাদের সদস্যদের অনুপ্রাণিত করবে এবং আরও বেশি যোগ্যতর করে তুলবে। এই বিশাল আয়োজনে নির্বাচন কমিশনের সাথে বাংলাদেশ আনসার এবং ভিডিপি খুবই ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়ে কাজ করছে। আমাদের এবারকার নির্বাচন হবে ডিজিটাল সম্পৃক্তকরণের মাধ্যমে, এই নির্বাচনী মোতায়েন হবে। আপনারা সকলে জানেন যে গত পূজায় খুবই সফলতার সাথে আমাদের ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে সকল বাহিনী, সকল প্রশাসনিক যন্ত্র যারাই ছিলেন সকলে একসাথে শুধুমাত্র ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে একই সমন্বয়ের মাধ্যমে পুরো পূজার নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়েছিল। এবার নির্বাচনও আমরা সেই একই ধরনের একটা নির্বাচনী প্ল্যাটফর্ম থাকবে, ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটা আমাদের প্রথম ইনপুট দেবে আমাদের আনসার ভিডিপি সদস্য যে 13 জন প্রতিটি ভোট কেন্দ্র নিয়োজিত থাকবে এবং যে স্ট্রাইকিং ফোর্স যেগুলো প্রতিটি উপজেলা জেলা পর্যায়ে নিয়োজিত থাকবে, তাদের প্রথম ইনসিডেন্ট রিপোর্টটা উইথ ছবি সহ সেটার সাথে সাথে যখনই আপলোড করা হবে, নিকটবর্তী যে কোনো রেসপন্স টিম যারা আবার ওই সফটওয়্যারের সাথে সম্পৃক্ত থাকবে, রেসপন্স টিম, এটা যদি সেনাবাহিনী হোক, আনসার হোক, পুলিশ হোক, যে কোনো নিকটবর্তী রেসপন্স টিম can see যে আনসার ভিডিপি যারা সদস্য সাহায্য দরকার বা পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে যেটাতে ওই ভোট কেন্দ্র অগমেন্টেশন দরকার, তারা সাথে সাথেই সেই ভোট কেন্দ্রে গিয়ে হাজির হবে।